প্রোক্লাইন দিয়ে লুপার একেবারেই শেষ। দেখুন বাগানটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বাগানে প্রচণ্ড লুফার ধরেছিল, প্রচণ্ড প্রচণ্ড। এই দেখুন প্রচণ্ড লুফার ধরেছিল, আমি দেখাচ্ছি পুরোটা। দেখুন লুফার পাতা খেয়ে একদম শেষ করে ফেলেছিল। এই দেখুন, এই দেখুন পাতাগুলো লুফার খেয়েছে। এই দেখুন, এই দেখুন প্রচণ্ড। তারপর শেষ পর্যন্ত প্রোক্লাইন, প্রোক্লাইন আর পিকজন এই দুটো একসাথে মিক্সড করে স্প্রে করা হয়েছে, প্রোক্লাইন আর পিকজন। দেখুন পুরো বাগানটা দেখুন, মোটা মোটা লুফার ছিল, বেশ খুব মোটা মোটা, ভীষণ মোটা মোটা লুফার ছিল। যখন প্রোক্লাইন আর পিকজন দুটো একসাথে স্প্রে করা হয়, লুফারগুলো বেশ লাফালাফি শুরু করে দিয়েছিল একদম। সেই রকম মুহূর্তেরও একটি ভিডিও আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা পেজটিকে ফলো রাখবেন, পেজটিকে ফলো রাখবেন। এবং আজকের ভিডিওতে আমি লুফারের সলিউশন বলছি। আপনারা যারা লুফার কন্ট্রোল করতে পারছেন না, প্রোক্লাইন ব্যবহার করুন, আশা করি রেজাল্ট খুব ভালো পাবেন। প্রোক্লাইন এবং পিকজন এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। দেখুন প্রোক্লাইন দিবেন দশ গ্রাম করে ষোলো লিটার ট্যাঙ্কিতে এবং পিকজন থাকবে তিরিশ এম এল ষোলো লিটার ট্যাঙ্কিতে। দেখুন এটা আপনি সব দোকানে পাবেন না, আপনি যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে বা ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে, ক্যাপশনে দেখুন, কমেন্ট সেকশনেও দেখবেন দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। অথবা আপনি প্লে স্টোর থেকে এগ্রিকা অ্যাপটিকে ডাউনলোড করুন, এগ্রিকা অ্যাপ থেকে আপনি অর্ডার করতে পারবেন প্রোক্লাইন এবং পিকজন, প্লে স্টোর থেকে এগ্রিকা অ্যাপ। দেখুন খুব সমস্যা, এতটাই সমস্যা লুফার কন্ট্রোল করা, মানে কোনো রকম কীটনাশক দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে না। শেষমেশ প্রোক্লাইন এবং পিকজন যারা ব্যবহার করেছেন, আমি জানি ভালো রেজাল্ট পেয়েছেন। এবং আপনারা যারা প্রোক্লাইন এবং পিকজন, প্রচুর হাজার হাজার চা বাগান মালিক প্রোক্লাইন এবং পিকজন ব্যবহার করেছেন, যারা ব্যবহার করে সুফল পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো কারণে কেউ যদি রেজাল্ট পেয়ে না থাকেন সেটাও কমেন্টে জানাবেন। এবং প্রোক্লাইন পিকজন এই দুটো যখন স্প্রে করবেন তখন নির্দিষ্ট একটি সময় পর্যন্ত যাতে বৃষ্টি না হয়, মনে রাখবেন যত বেশি সময় প্রোক্লাইন স্প্রে করার পর বৃষ্টি না পাবে তত ভালো কাজ হবে। প্রোক্লাইনটা এরকম। আর প্রোক্লাইন স্প্রে করার পর যদি তাপমাত্রা খুব বেশি হয়, মানে রৌদ্র থাকে প্রচণ্ড, তাহলে কিন্তু প্রোক্লাইনের কার্যকারিতা আরও বেশি হবে। আর প্রোক্লাইন যদি আপনারা প্রচণ্ড বর্ষা, মনে করুন সকালে বৃষ্টি হচ্ছে, আবার দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, আবার রাতের বেলা বৃষ্টি হচ্ছে, এইরকম ওয়েদার যদি থাকে তাহলে কিন্তু প্রোক্লাইন খুব একটা ভালো কাজ করবে না। সেই জন্য ওয়েদারটা ভীষণভাবে ম্যাটার করছে। প্রোক্লাইন যখন আপনারা স্প্রে করবেন তখন যাতে যেদিন স্প্রে করবেন কমসে কম সেই দিন রাতে যাতে বৃষ্টি না হয়, তাহলে প্রোক্লাইনের বাহাদুরি দেখতে পারবেন। আর প্রোক্লাইন একটি সিস্টেমিক ইনসেকটিসাইড, এটা মারার পর লুফার কিন্তু ধীরে ধীরে মারা যাবে, লুফার একবারে মারা যাবে না। প্যারালাইসিস হয়ে না খেতে পেয়ে লুফার ধীরে ধীরে মারা যাবে। তাহলে কি ধীরে ধীরে মারা যাবে এবং লুফার কি যে কয়দিন লাগবে মারা যেতে তাতে কি পাতা খেয়ে ফেলবে? না, মোটেই না। প্রোক্লাইন স্প্রে করার পর লুফারের খাবার দাবার, চলাফেরা একদমই বন্ধ হয়ে যাবে এবং ধীরে ধীরে লুফার না খেতে পেয়ে মারা যাবে। এরকমই হচ্ছে প্রোক্লাইনটা। এবং এটার সাথে আমি আপনাকে রিকমেন্ড করছি পিকজন। পিকজনটা হচ্ছে একটি কন্টাক্ট ইনসেকটিসাইড। পিকজন আর প্রোক্লাইন এই দুটো যদি একসাথে মিশিয়ে দেওয়া যায় তাহলে কি হয়, খুব বেশি লুপার থাকলে যদি কন্ট্রোল করা যাচ্ছে না এরকম হয়, বা ওয়েদারটাও যদি বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘাচ্ছন্ন আকাশ বা এই একটু পরপর বৃষ্টি হচ্ছে এই রকম থাকে, তাহলে প্রোক্লাইনের সাথে পিকজন দিয়ে দিতে হবে। এবং পিকজন দিলে কি হবে, কন্টাক্ট মুডে কাজ করবে পিকজনটা, যে লুফারের গায়ে লাগবে সেটাও সাথে সাথে মারা যাবে। তো যাই হোক, যদি আপনারা দেখছেন যে ওয়েদার ভালো আছে, বৃষ্টি নেই এবং যখন আপনি প্রোক্লাইন স্প্রে করবেন তার আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, এরকম যদি আপনি নিশ্চিত থাকেন তাহলে শুধু প্রোক্লাইন ব্যবহার করবেন দশ গ্রাম করে ষোলো লিটারের ট্যাঙ্কিতে। আর যদি মনে হয় যে না বৃষ্টি বৃষ্টি ভাব আছে, বৃষ্টি হতে পারে, ঠিক আছে, তাহলে প্রোক্লাইনের সাথে পিকজনটাকে দিতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যদি লুফার খুব বেশি থাকে তাহলে প্রোক্লাইন এবং পিকজন এই দুটো একসাথে স্প্রে করাটা বেটার। আরেকটি বিষয়, এর সাথে আপনারা সিলিকন স্প্রেডার চার থেকে পাঁচ এম এল করে প্রতি ষোলো লিটার ট্যাঙ্কিতে দিয়ে স্প্রে করবেন। দেখুন দর্শক, লুপার কন্ট্রোল, এই তো এই তো আমি পেয়েছি লুপার। এই দেখুন, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি খুব ভালো করে লুপারটাকে। এই দেখুন, আমি দেখাচ্ছি দর্শক, এই তো এই তো এই তো দেখুন, এই তো দেখুন, একদম শেষ। এইরকমভাবে লুপার মারা যাবে, প্রত্যেকটা লুফার মারা যাবে, প্রত্যেকটা লুফার প্রত্যেকটা লুফার মারা যাবে। প্রোক্লাইন এবং পিকজন ব্যবহার করুন। প্রোক্লাইন ইমামেকটিন বেঞ্জোয়েট, আপনারা ভাববেন যে ইমামেকটিন মার্কেটে অনেক আছে, ইমামেকটিন দিয়েছেন কাজ হয়নি, কিন্তু হ্যাঁ ইমামেকটিন আমরাও অনেক কোম্পানির রিকমেন্ড করেছি, কিন্তু শেষে যেটা আপনাকে আমি বলছি সেটা সত্যি রেজাল্ট খুবই ভালো হচ্ছে, তাই আপনাকে আমি প্রোক্লাইনের কথাই বলছি। এবং তার সাথে পিকজন, এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে হবে। দর্শক দর্শক ভিডিওটিকে শেয়ার করবেন। এমন চাষি আছে যারা নাকি লুফারের জন্য ভালো কীটনাশক কী আছে সেটা জানা নেই বা মার কীটনাশক ব্যবহার করতে করতে মানে নাজেহাল অবস্থা হয়েছে, তার যাতে উপকার হয় তাদের স্বার্থে আমাদের এই প্রচেষ্টা। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে শেয়ার করবেন, ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এতে আপনারও অবদান থাকবে, অন্য যদি উপকৃত হয়। আর আরেকটি বিষয়, আপনারা এখন বর্ষা চলছে, প্রচণ্ড বর্ষা, এই বর্ষার সময় আপনারা প্রোক্লাইন সিঙ্গেল স্প্রে করবেন না, সিঙ্গেল স্প্রে না করে এর সাথে পিকজন দেন। আপনারা কখনো কখনো পিকজনের জায়গায় আমরা অন্য কিছুও দিয়ে থাকি, তো যাই হোক সেটা অ্যাভেলেবিলিটি স্টকের ওপর ডিপেন্ড করে দেওয়া হয়। তো মোস্ট প্রবাবলি আমরা পিকজনটাই বেশি দিয়ে থাকি এবং কখনো কখনো পিকজন যদি আউট অফ স্টক থাকে তাহলে এটার সাথে অন্য কিছু দিয়ে থাকি। তো যাই হোক, যেটাই দেওয়া হবে হিসাব করে দেওয়া হবে, আপনার কাজ হবে আশা করছি। আর প্রোক্লাইন ব্যবহার করে যারা ভালো রেজাল্ট পেয়েছেন অবশ্যই আপনাদের ফিডব্যাকটা জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন কিছু জানার থাকলে। ভিডিওটি ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন দর্শক।